নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের সামনে ইতিহাস বইয়ের চ্যাপ্টার 3 থেকে গুরুত্বপূর্ণ 4 মার্কের 3টি প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর, 2 নম্বরের প্রশ্নের উত্তর, 4 নম্বর ও 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরেছি। তোমরা যারা এই সকল ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। আজ তোমাদের কাছে এই তৃতীয় অধ্যায় থেকে আমি গুরুত্বপূর্ণ 3টি 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের থার্ড চ্যাপ্টার ফার্স্ট সাবমেটিভ পরীক্ষায় হবে, তাই তোমাদের সামনে আজকে এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরা। যাই হোক, তোমরা দেখো। তোমাদের প্রথমে একের দাগে প্রশ্ন রয়েছে, ভিয়েনা সম্মেলনের মূল নীতিগুলি সম্পর্কে আলোচনা করো। প্রথমে তোমরা একটা প্যারা করবে, ফ্রান্স সম্রাট বা ফ্রান্সের সম্রাট নেপোলিয়নের পতনের পর ইউরোপের রাষ্ট্রগুলির পুনর্গঠন ও পুনর্বন্ঠন, ইউরোপে নিরবচ্ছিন্ন ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা, রাজনৈতিক ব্যবস্থার পুনরুজ্জীবন প্রভৃতির উদ্দেশ্যে 1815 খ্রিস্টাব্দের 20শে নভেম্বর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা নগরীতে এক সম্মেলনের আয়োজন করা হয়, যা ভিয়েনা সম্মেলন বা Vienna settlement নামে পরিচিত। পোপ ও তুরস্কের সুলতান ব্যতীত ইউরোপের সব দেশের রাষ্ট্রনেতারা এই সম্মেলনে যোগদান করেন। বিশেষত এই সম্মেলন ছিল ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক সম্মেলন। এরপর তোমরা পয়েন্ট করবে ভিয়েনা সম্মেলনের নীতি। ইউরোপের সব দেশের রাষ্ট্রনেতাদের দীর্ঘ আলাপ আলোচনার পর ভিয়েনা সম্মেলনে 3টি নীতি গৃহীত হয়। এগুলি হল: 1. ন্যায্য অধিকার নীতি, 2. ক্ষতিপূরণ নীতি ও 3. শক্তিসাম্য নীতি। প্রথমে তোমরা পয়েন্ট করবে ন্যায্য অধিকার নীতি। এই নীতিতে বলা হয়েছিল, ফরাসি বিপ্লবের পূর্বে যে রাজা বা রাজবংশ যে দেশে রাজত্ব করতেন সেখানে সেই রাজার বা রাজবংশের পুনরায় রাজত্ব করার অধিকার রয়েছে। এই নীতি অনুসারে 1. ফ্রান্সের বুরবো বংশের শাসক অষ্টাদশ লুই পুনরায় সিংহাসন বসেন। 2. হল্যান্ডে অরেঞ্জ বংশ এবং স্যাভয়, জেনোয়া, পিডমন্ট ও সার্ডিনিয়ার স্যাভয় বংশ প্রতিষ্ঠিত হয়। 3. অস্ট্রিয়ার হ্যাপাসবার্গ বংশ তাদের রাজত্ব ফিরে পায়। 4. স্পেন, সিসিলি ও নেপলসে বুরবো বংশের শাসন প্রতিষ্ঠিত হয়।
এরপর তোমরা 2 নম্বর পয়েন্ট করবে ক্ষতিপূরণ নীতি। নেপোলিয়নের বিরুদ্ধে যেসব দেশ যুদ্ধ করে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সব দেশগুলিকে নেপোলিয়নের সাম্রাজ্যের অংশ থেকে ক্ষতিপূরণের ব্যবস্থাকে ক্ষতিপূরণ নীতি বলা হয়। মূলত এই নীতি অনুসারে অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া, ইংল্যান্ড প্রভৃতি দেশগুলিতে ক্ষতিপূরণ করা হয়েছিল। 1 নম্বর পয়েন্ট, অস্ট্রিয়া উত্তর ইতালি, লম্বার্ডি, ভেনেসিয়া, টাইরল এবং মধ্য ইতালিতে পারমা, মডেনা প্রদেশ পায়। 2 নম্বর, রাশিয়া পায় পোল্যান্ডের বৃহদংশ, ফিনল্যান্ড ও তুরস্কের বেসারাবিয়া। 3 নম্বর পয়েন্ট, প্রাশিয়া পায় স্যাক্সনির উত্তরাংশ, প্রোজেন, থর্ন ও রাইন নদীর বাম তীরবর্তী অঞ্চল। 4, ইংল্যান্ড পায় ভূমধ্যসাগরের মাল্টা দ্বীপ, মরিশাস ও সিংহল। 3 নম্বর পয়েন্ট তোমাদের রয়েছে শক্তি সাম্য নীতি। এই নীতিটি শক্তির ক্ষেত্রে সমতা আনার জন্য রচিত হলেও এর মূল উদ্দেশ্য ছিল ফ্রান্সের সামরিক শক্তিকে ভেঙে দুর্বল করে দেওয়া। যেমন 1 নম্বর, ফ্রান্সকে বিপ্লব পূর্ববর্তী জায়গায় ফিরিয়ে আনা। 2 নম্বর, ফ্রান্সের সেনাবাহিনী ভেঙে দেওয়া হয় যাতে ফ্রান্স ভবিষ্যৎ এ শক্তিশালী হয়ে উঠতে না পারে। তারপরে তোমরা শেষে একটা প্যারা করবে, ভিয়েনা সম্মেলনে এই নীতিগুলিকে বাস্তবায়িত করার মধ্য দিয়ে প্রাক ফরাসি বিপ্লব অবস্থাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছিল। তাহলে তোমাদের প্রথম কোশ্চিন উত্তর তুলে ধরলাম। এবারে তোমরা দেখে নাও তোমাদের দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে এবং তার উত্তর। তোমাদের দ্বিতীয় প্রশ্ন রয়েছে যে বিসমার্কের রক্ত লৌহনীতি বলতে কি বোঝো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে। প্রথমে তোমরা একটা প্যারা করবে। ইউরোপের ইতিহাসে অটো ভন বিসমার্ক ছিলেন বাস্তব রাজনীতিবিদ, সমরকুশলী, রাজনীতির পরিচালক এবং কূটনীতিবিদ। ইতিহাসে তাকে কূটনীতির জাদুকর বলা হয়ে থাকে। তিনি ছিলেন সমকালীন ইউরোপের রাজনীতির প্রধান পরিচালক ও নিয়ন্ত্রক। তিনি প্রথমে 1862 থেকে 1870 এই 8 বছর প্রাশিয়ার প্রধানমন্ত্রী এবং 1870 থেকে 1890 খ্রিস্টাব্দে 20 বছর জার্মানির প্রধানমন্ত্রীর পদে দক্ষতার সহিত কাজ করেছিলেন। তিনি রক্ত লৌহনীতির দ্বারা জার্মানিকে একটি ঐক্যবদ্ধ ও সংগঠিত রাষ্ট্রে পরিণত করেছিলেন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে বিসমার্কের উত্থান। প্রাশিয়ার রাজা চতুর্থ ফ্রেডারিক উইলিয়ামের মৃত্যুর পর তার ভাই প্রথম উইলিয়াম প্রাশিয়ার রাজা হন। তিনি 1862 খ্রিস্টাব্দে বাস্তববাদী ও রক্ষণশীল রাজনীতিবিদ বিসমার্ককে তার প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। নেক্সট পয়েন্ট, বিসমার্কের রক্ত ও লৌহনীতি বা ব্লাড অ্যান্ড আয়রন পলিসি।
বিসমার্ক বাস্তববাদী রাজনীতিতে বা রিয়েল পলিটিকে বিশ্বাস করতেন। তিনি প্রাশিয়ার আইনসভায় ঘোষণা করেছিলেন, ডাবল ইনভার্টেড কমা, বক্তৃতা বা ভোটের দ্বারা নয়, রক্ত ও লৌহনীতির দ্বারাই জটিল সমস্যার সমাধান হবে, ইনভার্টেড কমা শেষ ছেদ। তিনি উপলব্ধি করেন যে সামরিক শক্তির দ্বারা জার্মানির ঐক্য প্রতিষ্ঠা সম্ভব। রক্ত ও লৌহনীতি বলতে বোঝায় যুদ্ধ ও কঠোর শৃঙ্খলাবোধ। তাই অধ্যাপক হ্যাজেন বলেন, তার কাছে ন্যায়নীতি ছিল গৌণ এবং বাস্তব কূটনীতি ছিল আসল। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে রক্ত ও লৌহনীতির প্রয়োগ। বিসমার্ক রক্ত ও লৌহনীতি অনুসরণ করে 1864 থেকে 1870 খ্রিস্টাব্দে 6 বছরের মধ্যে তিনটি যুদ্ধ করে জার্মানির ঐক্য সাধন করেন। এই তিনটি যুদ্ধ হল, 1 নম্বর ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ 1864 খ্রিস্টাব্দে, 2 নম্বর প্রাশিয়ার বিরুদ্ধে স্যাডোয়ার যুদ্ধ 1866 খ্রিস্টাব্দে, 3 নম্বর ফ্রান্সের বিরুদ্ধে সেডানের যুদ্ধ 1870 খ্রিস্টাব্দে। তারপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে, এইভাবে বিসমার্ক কূটনীতি ও যুদ্ধনীতির দ্বারা জার্মানির ঐক্য গড়ে তোলেন এবং জার্মানির প্রথম সম্রাট হন প্রথম কাইজার উইলিয়াম। এরপরে তোমাদের 3 নম্বর প্রশ্ন এবং তার উত্তর তোমরা দেখো। টিকা লেখো এমস টেলিগ্রাম। প্রথমে তোমরা পটভূমি পয়েন্ট করবে। 1868 খ্রিস্টাব্দে গণবিদ্রোহের ফলে স্পেনের রানী ইসাবেলা সিংহাসনচ্যুত হলে স্পেনবাসী প্রাশিয়ার রাজবংশ হোনেন জোলার্নো বংশীয় স্পিন লিওপোল্ডকে স্পেনের রাজপদ গ্রহণের অনুরোধ করে। এই সংবাদে ফ্রান্সে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়, কারণ ফ্রান্সের পূর্বে জার্মানি এবং পশ্চিমে স্পেনে যদি একই হোনেন জোলার্নো বংশীয় রাজাদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়, তাহলে ফ্রান্সের সার্বভৌমত্ব বিপন্ন হবে। ফ্রান্সের এই বিক্ষোভে লিওপোল্ড স্পেনবাসীর এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। ফ্রান্সের সম্রাট তৃতীয় নেপোলিয়ন প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়ামের কাছে এই মর্মে প্রতিশ্রুতি আদায় করতে চায় যে হোনেন জোলার্নো বংশের কেউ কখনো স্পেনের সিংহাসনে বসতে পারবে না। প্রথমে তোমরা এইভাবে পটভূমি লিখবে, তারপরে তোমরা পয়েন্ট করবে এমস টেলিগ্রাম। প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়াম এমস নামক স্থানে যখন বিশ্রামরত অবস্থায় ছিলেন, তখন ফরাসি দূত কাউন্ট বেনেদিতি তার সঙ্গে সাক্ষাৎ করেন। তখন প্রাশিয়া রাজা এই ধরনের প্রতিশ্রুতি দানের অক্ষমতা প্রকাশ করেন এবং পুরো বিষয়টি টেলিগ্রাম মারফত প্রধানমন্ত্রী বিসমার্ককে জানান 1870 খ্রিস্টাব্দের 13 জুলাই। এর বিষয় ছিল ফরাসি দূত কাউন্ট বেনেদিতির সঙ্গে প্রথম উইলিয়ামের আলোচনার সারসংক্ষেপ। এটি ইতিহাসে এমস টেলিগ্রাম নামে পরিচিত।
এরপর তোমরা পয়েন্ট করবে এমস টেলিগ্রাম এবং পরিবর্তিত বিষয় প্রকাশ। প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়াম ফ্রান্সের দূত কাউন্ট বেনেদিতির সঙ্গে আলোচনার বিষয়টি টেলিগ্রামের মাধ্যমে তার প্রধানমন্ত্রী বিসমার্ককে জানালে সুচতুর কূটনীতিবিদ বিসমার্ক, তোমাদের এখানে দুবার বিসমার্ক লেখা হয়ে গেছে, তোমরা একটা কেটে নিবে, সেই টেলিগ্রামের কিছু শব্দ বা ওয়ার্ড বাদ দিয়ে এমনভাবে সাজান যাতে মনে হয় প্রাশিয়ার রাজা ফরাসি দূত কাউন্ট বেনেদিতিকে অপমান করেছেন। পরের দিন বিসমার্ক এটি নর্থ জার্মান গেজেট ও অন্যান্য সংবাদপত্রে প্রকাশ করেন 1870 খ্রিস্টাব্দের 14ই জুলাই। এরপরে তোমাদের পরের পয়েন্ট রয়েছে প্রতিক্রিয়া বা তোমরা ফলাফল পয়েন্ট করতে পারো। এই ঘটনায় ফরাসি জনগণ ক্ষুব্ধ হয় এবং প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, কিন্তু ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন প্রাশিয়ার কাছে পরাজিত হন। বিসমার্ক ফ্রান্সকে ব্যঙ্গ করে বলেন যে ডাবল ইনভার্টেড কমা লাল কাপড় দেখিয়ে তিনি গলদেশের অর্থাৎ ফ্রান্সকে ষাঁড়কে খেপিয়ে দিয়েছেন। সমগ্র ইউরোপের চোখে ফ্রান্স আক্রমণকারী রূপে প্রতিপন্ন হয়। অর্থাৎ তোমাদের আজকে এই থার্ড চ্যাপ্টার থেকে বা তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটি 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। ভিয়েনা সম্মেলনের নীতি, বিসমার্কের রক্ত ও লৌহ নীতি বা ব্লাড অ্যান্ড আয়রন পলিসি, এবং 3 নম্বর প্রশ্ন তোমাদের এমস টেলিগ্রাম। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ, 4 নম্বরের জন্য পরীক্ষা এসে থাকে। যাই হোক, তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি বা নোটটি কেমন।